হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সোয়া বাটার মশালা রেসিপি। তো এটা একেবারে একটা অভিনব রেসিপি। তো সোয়াবিনে তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাটার সোয়াবিনের মশলা রেসিপি। তো এটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, একেবারে জমে যাবে গরম ভাতের সঙ্গে, রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গে এই সোয়া বাটার মশলা রেসিপিটা জাস্ট অসাধারণ। তো দেখো, তার জন্য প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি দু বাটি জল এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবারে ছোট ছোট যে মিনি সোয়াবিনগুলো হয় সেই সোয়াবিনগুলো দিয়ে ভালো করে একটু গরম জলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো। তো দেখো, এপাশে আমি এটা করার জন্য নিয়ে নিয়েছি কিছু আদা আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমার আদা জিরা আর লঙ্কার পেস্টটা সুন্দরভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। এবারে যে সোয়াবিনগুলো আমি ভিজোতে দিয়েছিলাম সেগুলো আমি তুলে রেখেছি একটা পাত্রের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। তো দেখো, সমস্ত মিশ্রণগুলোকে তোমরা ফলো করো, লক্ষ্য করো যে আমি কিভাবে করছি, তো স্কিপ করবে না কেউ। তো দেখো, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো বেসন। এবারে সম্পূর্ণ মিশ্রণটার সঙ্গে আমি সয়াবিনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা আর যে বেসনটা আমি দিলাম দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো, মাখানোটা আমার সুন্দর হয়ে গিয়েছে। এবারে এই সয়াবিনের রেসিপিটা করার জন্য, বাটার সয়াবিনটা করার জন্য দেখো এখানে কিছু টমেটো নিয়েছি আর আলুকে দেখো ছোট ছোট করে একদম কুচো করে কেটে নিয়েছি। যেহেতু মিনি সোয়াবিন তাই আলুগুলোকেও এইভাবে ছোট ছোট করেছি। তো এবারে দেখো, গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এবারে দেখো, তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবারে যে বেসন দিয়ে ম্যারিনেট করে যে আমি সোয়াবিনগুলো রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। আর একদম একদম অবশ্যই যেটা করতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে কড়াটা যেন খুব ভালো করে গরম হয়, নাহলে এই সোয়াবিনগুলো পুরোটাই কড়ার মধ্যে জড়িয়ে যাবে, মোটেই ভালো করে তোমরা ভাজতে পারবে না। তো দেখো, এইভাবে সোয়াবিনগুলোকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি এবং উল্টে পাল্টে দেখো, দেখে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে সোয়াবিনগুলো। এইভাবে মুচমুচে করে কিন্তু তোমাদেরকে সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো, মোটামুটি এখন আমার ভাজাটা কমপ্লিট হয়ে এসেছে। এবারে আমি একটা ছাঁতার সাহায্যে ভালো করে সোয়াবিনগুলো তুলে কিন্তু একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত সয়াবিনগুলো আমার তোলা হয়ে গিয়েছে। এবারে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তোমরা এটা রিফাইন তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর যে কুচিয়ে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি এবারে ভালো করে একটু ভেজে নেব। তো আলুটাও যেন সেম একই রকমভাবে সুন্দর লাল লাল করে ভাজা হয়, তাহলে দেখবে কিন্তু বাটার সোয়া রেসিপিটা খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, আলুগুলোকেও আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও কড়ার মধ্যে অনেকটা পরিমাণ তেল রয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার। এবার বাটারটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, বাটারটা মোটামুটি আমার গলে গিয়েছে। এখানে দেখো দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এবারে সমস্ত ভালো করে সমস্ত লঙ্কা আর জিরা আর তেজপাতাগুলোকে খুব সুন্দর করে একটা ভেজে নিতে হবে। দিলে দেখবে একটা সুন্দর সেন্ট উঠে আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা। তো আদা আর জিরে বাটাটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আদাটা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে, আদা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে আদার সঙ্গে একটু ভেজে নেব। এবারে এর মধ্যে কালার করার জন্য দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে দেখবে রেসিপিটার খুব সুন্দর একটা কালার আসবে। তো এইভাবে দেখো সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর আবারও কিন্তু কিছু সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে এবং কালারটা কত সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা যে টমেটোগুলো, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো একটু ভালো করে গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেহেতু নুন দেওয়া আছে আগে থেকেই, তো টমেটোটা সুন্দর গলে গিয়েছে। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দিলে দেখবে অসাধারণ খেতে লাগবে। এবারে মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম আলু আর সয়াবিনগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এবার আলুটা আর সয়াবিনটাকে মশলার মধ্যে দিয়ে আরও 5 মিনিট মতো আমি সুন্দর করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সুন্দরভাবে কষতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এইভাবে কিন্তু আর একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলে আলু আর সয়াবিনের মধ্যে এই মশলাটা প্রবেশ করলে দেখবে রেসিপিটা একদম অসাধারণ লাগবে এবং বাটার সোয়াটা একেবারে অসাধারণ হবে, যেটা রুটি পরোটা এবং ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কষানোটা কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছ।
এবারে এর মধ্যে পরিমাপ করে আমি দিয়ে দেবো এক বাটি মতো গরম জল, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো বেশি জল দেব না, যেহেতু আমি গ্রেভিটা বেশি রাখবো না, সের জন্য আমি এক বাটি মতো গরম জল দিয়েছি। তো তোমরা যদি মনে করো এর গ্রেভিটা বেশি করে রাখবে, তো জলটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ মতো চিনি। তো চিনিটা দিলে দেখবে নিরামিষ যেহেতু রেসিপি, তো চিনিটা দিলে দেখবে এর স্বাদটা একেবারে ফিরে যাবে এবং অসাধারণ হবে খেতে। এইভাবে চিনিটা দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনিটাকে দেওয়ার পর 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে আমি সবার শেষে দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। তো বাটারটা দিয়ে আমি কিন্তু গ্যাসটা সম্পূর্ণ বন্ধ করে দেব। এবারে কিন্তু আমি গরম গরম সার্ভ করে দেব। তো কীরকম হয়েছে বাটার সোয়া রেসিপি সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো গরম গরম সার্ভ করে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সম্পূর্ণভাবে তোমরা সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবে। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশে থেকো। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার বেল আইকনটা প্রেস করে রেখে দিও। তো আজকের মতো আমি আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। তো টাটা, বাই বাই।